অবশেষে নজর কেড়েছে নায়িকা অপু বিশ্বাসের। দীর্ঘদিন তেমন সময় একটা ভালো যাচ্ছিল না, নানা ঘাত প্রতিঘাতে নায়িকা অপু বিশ্বাস বিষণ্ণ ছিলেন।
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
কিন্তু এবার সুপারস্টার শাকিব খান দিলেন নায়িকা অপু বিশ্বাসকে সেই সম্মান, যে সম্মানটা একটা স্ত্রীর দীর্ঘদিনের চাওয়া। অপু বিশ্বাস তিনি তার স্বামী শ্বশুরবাড়িকে এতটা ভালোবেসে আপন করে নিয়েছিলেন, বিচ্ছেদের ছয় সাত বছর পরেও নায়িকা অপু বিশ্বাস এই ধৈর্য ধরার কারণে ফিরে পেয়েছেন তার সংসার। একটা নারীর জন্য এটা যে কত চরম পাওয়া, এটা অপু বিশ্বাসকে দেখলে বোঝা যাবে। স্বামীকে কাছে পেয়ে এখন আবেগে আপ্লুত নায়িকা অপু বিশ্বাস। ভীষণ ফুরফুরে মেজাজে সময় পার করছে নায়িকা অপু বিশ্বাস। দেখা যাচ্ছে ঈদের প্রায় প্রতিটি অনুষ্ঠানে নায়িকা অপু বিশ্বাসের জয় জয়কার। প্রতিটি চ্যানেল নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এদিকে অপু বিশ্বাস স্বামীকে কাছে পেয়ে কেমন লাগছে প্রশ্ন করা হলো। আপনি শ্বশুরবাড়ি ফিরে পেয়েছেন, ফিরে পেয়েছেন আপনার অধিকার। স্বামীকে এতদিন পরে কাছে পেয়ে আপনার ভেতরের অনুভূতিটা কি? অপু বিশ্বাস এবার খালি গলায় গান করলেন। স্বামীকে উদ্দেশ্য করে খালি গলায় এই গানটি উৎসর্গ করলেন সুপারস্টার শাকিব খানকে।
ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে, যে ভালোবাসায় জীবন বাঁচে সে ভালোবাসাটাই তোমার কাছে। ও সাথী সাথী রে, আমি চিনেছি তোমারে।
ঈদের ননদ যে জামাটা দিয়েছিল নায়িকা অপু বিশ্বাসকে, সেই জামাটি পরে তিনি এসেছিলেন। সেই অনুষ্ঠানে শাকিব খানকে উদ্দেশ্য করে খালি গলায় গান করলেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলো, দীর্ঘদিনের প্রতীক্ষার ফল আপনি পেলেন, আপনার মন্তব্য কি? অপু বিশ্বাস বললেন, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যতটা কষ্ট আমাকে মানুষ দিয়েছিল সে কষ্ট আমার আর এখন কোনোটাই নেই। সৃষ্টিকর্তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে কারো অধিকার কেউ ছিনিয়ে নিতে পারে না। সত্যের জয় একদিন না একদিন হবে। শাকিব এখন বুঝতে পেরেছে সে কতটা ভুল করেছিল তাকে বিয়ে করে। নাম উল্লেখ করলেন না অপু বিশ্বাস। তবে শাকিব খান কাকে বিয়ে করেছিল এটা তো সবারই জানা।